Bangladesh এ নির্বাচনকালীন সরকার নিয়ে আওয়ামী লীগ, বিএনপি ও সিইসির বক্তব্য। সিঙ্গাপুরে গোটাবায়া রাজাপাকসকে গ্রেপ্তার করার আহ্বান, শেষ রক্ষা পাচ্ছে না পালিয়ে প্রধানমন্ত্রী। অনলাইনে জুয়া বন্ধে ব্যবস্থা গ্রহণের সুপারিশ। বিশ্বব্যাপী ইসলামী চিন্তাবিদদের কোণঠাসা করার চেষ্টা হচ্ছে বলছে আইজিপি। এবং সর্বশেষ জানিয়ে দেব, 50% হিন্দু জেগে উঠলেই ভারতে ইতিহাস হয়ে যাবে মুসলিমরা, বিস্ফোরক মন্তব্য ইসলামী স্কলারের। কিছুদিন আগেই তিনি বলেছিলেন 29% হলেই দেশের প্রধানমন্ত্রী পদে বসবেন একজন মুসলিম। এ নিয়ে থাকছে বিশেষ বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।
নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি মেনে নিলে প্রধানমন্ত্রীর সাথে চা খেতে সমস্যা নেই বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার জাতীয় প্রেসক্লাবে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অমানিসা, দুর্নীতি আর লুটপাটের খেসারত শীর্ষক এক আলোচনা সভায় মির্জা ফখরুল বলেন,
প্রধানমন্ত্রীর কার্যালয়ে এলে চা খাওয়াবে, তার আগে বলে দেন যে আপনারা আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম মেনে নিচ্ছি, সেটা বলে দেন। কিন্তু তার আগে ঘোষণা করুন যে আপনারা কেয়ারটেকার সরকার মেনে নেবেন।
সরকারের উন্নয়নের রোল মডেল প্রচারণার সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, মেগা প্রজেক্টে মেগা লুটের কারণে Bangladesh এর আজ অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। এখানে রেমিট্যান্স কমে আসছে, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে টান পড়েছে। তাই সরকার এখন চোখে সর্ষে ফুল দেখতে শুরু করেছেন, যার জন্য ক্ষমতাসীনরা এখন আবোল তাবোল বলা শুরু করেছেন। এর আগে বিদ্যুৎ ও গ্যাসের মূল্যবৃদ্ধির সিদ্ধান্তের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। আজ রোববার সকাল 11টায় জাতীয় প্রেসক্লাবের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। ওদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনকালীন সরকার নিয়ে দেশে কোনো সংকট নেই, সংকট আছে বিএনপিতে এবং তাদের নেতৃত্বে ও সিদ্ধান্তে। রোববার রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে নির্বাচনকালীন সরকার নিয়ে সংকটের বিষয়ে বিএনপি মহাসচিবের বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের এমন মন্তব্য করেন।
বিএনপি মহাসচিবকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, নির্বাচনকালীন সরকার নিয়ে দেশে কোনো সংকট নেই। সংকট আছে তাদের নিজেদের মধ্যে, সংকট আছে বিএনপির নেতৃত্বে এবং সিদ্ধান্তে। বিএনপি নেতারা আসলে কি চায় সেটা তারা নিজেরাই বোধ জানে, কিন্তু আন্দোলনের নামে সহিংসতা, বিশৃঙ্খলা চেষ্টা করলে জনগণের জানমাল রক্ষায় জনগণকে সাথে নিয়ে সমুচিত জবাব দিতে প্রস্তুত Bangladesh আওয়ামী লীগ।
ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতাদের চাওয়া আর আবদারের কোনো শেষ নেই। তারা কখনো নিরপেক্ষ সরকার, কখনো নির্বাচনকালীন সরকার, আবার কখনো তত্ত্বাবধায়ক সরকার এবং মাঝে মধ্যে কখনো জাতীয় সরকার নিয়ে কথা বলে। আওয়ামী লীগ রাজপথে ছিল, আছে এবং থাকবে। জবাবে সিইসি বলেছেন, কূটনীতিকদের সাথে আমাদের আলোচনা হয়েছে, তারা নির্বাচনের বিষয়ে কোনো পরামর্শ দেননি, তারা আমাদের নির্বাচন বিষয়ে অবহিত হয়েছেন।
সিঙ্গাপুরে গোতাবায়াকে গ্রেপ্তার করার আহ্বান। সদ্য পদত্যাগকারী সাবেক শ্রীলঙ্কান প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসকে সিঙ্গাপুরে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে একটি মানবাধিকার সংগঠন। সিঙ্গাপুরের অ্যাটর্নি জেনারেলের কাছে এই মর্মে একটি ফৌজদারি অভিযোগ দিয়েছে ওই সংস্থাটি। তাতে বলা হয়েছে, শ্রীলঙ্কায় চলমান গৃহযুদ্ধ সৃষ্টিতে গোটাবায়ার দায় রয়েছে। রোববার আল জাজিরা সহ আন্তর্জাতিক একাধিক সংবাদ মাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। রয়টার্সের সূত্রে ইউরো নিউজ জানিয়েছে, ওই সংস্থাটি বলেছে, রাজাপাকস প্রতিরক্ষা মন্ত্রী থাকাকালীন ২০০৯ সালে দেশটিতে গৃহযুদ্ধের সময় জেনেভা কনভেনশন লঙ্ঘন করেছিলেন। দক্ষিণ আফ্রিকা ভিত্তিক আইটিজেপি যুক্তি দিয়েছিলেন যে সর্বজনীন বিচার ব্যবস্থার উপর ভিত্তি করে অভিযুক্ত অন্যায়গুলো সিঙ্গাপুরের বিচারের বিষয় ছিল, যেখানে ৭৩ বছর বয়সী সাবেক নেতা কয়েক দশকের মধ্যে তার দেশের সবচেয়ে খারাপ অর্থনৈতিক সংকটের কারণে কয়েক মাস অস্থিরতার পরে পালিয়ে গিয়েছিলেন। রাজাপাকস সিঙ্গাপুর থেকে তার পদত্যাগপত্র জমা দেন ১৩ জুলাই, পালিয়ে যাওয়ার একদিন পর, যখন সরকার বিরোধী বিক্ষোভকারীরা প্রেসিডেন্টে ও প্রধানমন্ত্রীর অফিস এবং সরকারি বাসভবনে হামলা চালায়। আইটিজেপির নির্বাহী পরিচালক ইয়াসমিন শুকা রোববার আল জাজিরার সাথে টেলিফোন আলাপের সাক্ষাৎকারে অভিযোগ করার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা বিশ্বাস করি তার উত্তর দেওয়ার মতো একটি মামলা আছে। আইনি অভিযোগে যুক্তি দেওয়া হয়েছে যে গোতাবায়া রাজাপাকসে জেনেভা কনভেনশনের গুরুতর লঙ্ঘন করেছে এবং শ্রীলঙ্কার গৃহযুদ্ধের সময় আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং আন্তর্জাতিক ফৌজদারি আইন লঙ্ঘন করেছে, যার মধ্যে রয়েছে হত্যা, মৃত্যুদণ্ড, নির্যাতন এবং অমানবিক আচরণ, ধর্ষণ এবং অন্য ধরনের যৌন সহিংসতা, স্বাধীনতার বঞ্চনা, গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি এবং ক্ষুধা। সূত্র আল জাজিরা। অনলাইনে জুয়া বন্ধে ব্যবস্থা গ্রহণের সুপারিশ। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে দেশে অনলাইনে জুয়া খেলার প্রবণতা বাড়ছে জানিয়ে তা বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সুপারিশ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। রোববার জাতীয় সংসদে অনুষ্ঠিত কমিটির বৈঠকে এই সুপারিশ করা হয় বলে সংসদ সচিবালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এতে বলা হয়, বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে অনলাইনে জুয়া খেলা বন্ধ করতে তথ্য, যোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এর সঙ্গে আলোচনার মাধ্যমে বৈঠকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয়। বৈঠকে খুলনা শেখ আবু নাসের ক্রিকেট স্টেডিয়ামে দ্রুত আন্তর্জাতিক ম্যাচ ফেরাতে এবং দেশের সব স্টেডিয়ামকে খেলাধুলার মাঝে রাখার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের সুপারিশ করা হয়। এছাড়া ব্যাডমিন্টনের মান আরও বৃদ্ধি করতে তৃণমূল পর্যায়ে বিভিন্ন ধাপে টুর্নামেন্টের মান আরও বৃদ্ধি করতে বিভিন্নভাবে আয়োজনের সুপারিশ করা হয়েছে। কমিটির সভাপতি আব্দুল আল ইসলাম জ্যাকবের সভাপতিত্বে বৈঠকে আরও অংশগ্রহণ করেন কমিটির সদস্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল সহ অনেকেই।
বিশ্বব্যাপী ইসলামী চিন্তাবিদদের কোণঠাসা করার চেষ্টা হচ্ছে বলছে আইজিপি। পুলিশের মহাপরিদর্শক আইজিপি ডক্টর বেনজির আহমেদ বলেছেন, জঙ্গিবাদের বিরুদ্ধে প্রথম শ্রেণীর ইসলামী চিন্তাবিদ, মাওলানা ও ধর্মীয় নেতা যারা আছেন তাদের কথা বলতে হবে, কারণ বিশ্বব্যাপী ইসলামী চিন্তাবিদদের কোণঠাসা করার চেষ্টা হচ্ছে। রবিবার দুপুরে রাজারবাগ পুলিশ লাইন্সে ইসলামের দৃষ্টিতে উগ্রবাদ ও সন্ত্রাসবাদ শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন প্রচুর ইসলামী ভিডিও দেখা যায় উল্লেখ করে তিনি বলেন, এখানে কোনো সেন্সর নেই, অর্থাৎ কোনটা ঠিক আর কোনটা বেঠিক তা বোঝা মুশকিল, কারণ ইউটিউবে ও সোশ্যাল মিডিয়াতে কোনো মডারেটর নেই। অনেক বিভ্রান্তিকর তথ্য ভাইরাল হচ্ছে, এসবের বিরুদ্ধে ধর্মীয় নেতাদের কথা বলতে হবে। এ সময় বেনজির আহমেদ আরো বলেন, অনেকেই বলছিল জঙ্গিবাদ থেকে bangladesh কখনো বেরোতে পারবে না, তবে আল্লাহর রহমতে আমরা দ্রুত সময়ের মধ্যে জঙ্গিবাদকে নির্মূল করতে পেরেছি। আমাদের সব সময় জঙ্গিদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাটর্নি টেরোরিজম ইউনিটের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ কামরুল আহসান, আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বিশেষ অতিথি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আক্তার হোসেন ও শোলাকিয়া ঈদগাহ ময়দানের গ্রাউন্ড ইমাম ফরিদ উদ্দিন মাসউদ। 50% হিন্দু জেগে উঠলেই ভারতে ইতিহাস হয়ে যাবে মুসলিমরা, বিস্ফোরক মন্তব্য ইসলামিক স্কলারের। মাত্র কিছুদিন আগেই ইসলামী পণ্ডিত ডক্টর রিজওয়ান আহমেদ বলেছিলেন, ভারতে মুসলিম জনসংখ্যা 29% হলেই দেশের প্রধানমন্ত্রী পদে বসবেন একজন মুসলিম এবং গজওয়ায়ে হিন্দের কাজ প্রায় 50% সম্পন্ন হয়ে গেছে। কিন্তু আজ তার মুখে শোনা গেল আবার অন্যরকম বক্তব্য। ডাক্তার রিজওয়ান দাবি করেন, ভারতে যদি মাত্র 50% হিন্দু জনসংখ্যাও জাগ্রত হয় তাহলেই মুসলিমরা ভারত থেকে ইতিহাস হয়ে যাবে। সম্প্রতি নূপুর শর্মার পয়গম্বর বিরোধী বক্তব্য এবং তাকে সমর্থন করায় কানিয়ালাল ও উমেশ কোলহের মৃত্যুকে নিয়ে সরগরম গোটা দেশ। এর মধ্যে ইসলামী পণ্ডিত ডক্টর রিজওয়ান আহমেদের একটি ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে ডক্টর রিজওয়ান হুঁশিয়ারি দিচ্ছেন মুসলিমদের। তিনি মুসলিমদের উদ্দেশ্যে বলছেন, হিন্দুদের উপর তোমরা 800 বছর রাজত্ব করেছ, এটা ভুল ইতিহাস। 800 বছর একটানা রাজত্ব তোমরা করনি, তোমরা রাজত্ব করেছ 175 বছর। আর যদি করেই থাকো তাহলে দয়া করে হিন্দুদের সে কথা মনে করিও না, তাহলে তারা মুসলিম পিটিয়ে পিটিয়ে মারবে। মার খাবেন আপনারাও, মার খাবো আমরাও। দয়া করে হিন্দুদের জাগিয়ে তুলবেন না।